News Only twenty-four, News Only twenty-four.
আটচল্লিশতম আন্তর্জাতিক Kolkata বইমেলায় প্রকাশ হল সাংবাদিক ও লেখক সমর মিত্রর কিশোর গল্প সংকলন আবান দাদা খুব ভালো ছেলে। সাতই ফেব্রুয়ারি শুক্রবার ইলশেগুঁড়ি প্রকাশিত এই বইয়ের মোড়ক উন্মোচন করেন লেখক সমর মিত্র এবং ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের সভাপতি প্রান্তিক সেন। এছাড়াও প্রকাশিত হল বাচিক শিল্পী রঞ্জনা মুখার্জির লেখা আবৃত্তি হাতে কলমে। সোম পাবলিশিং প্রকাশিত এই বইটির মোড়ক উন্মোচন করেন আকাশবাণী Kolkata র প্রাক্তন কেন্দ্র অধিকর্তা ও মনোবিদ অমিত চক্রবর্তী।
আমার পেশাগত নাম হচ্ছে সমরজিৎ মিত্র, মানে সাংবাদিক হিসেবে নাম আমার সমরজিৎ মিত্র এবং লেখক হিসেবে আমার নাম সমর মিত্র।
আচ্ছা,
এর মধ্যে একটুখানি ডিফারেন্স আছে, সেই জন্য একটুখানি কনফিউশন হয়। আচ্ছা,
তো কি বইটা কি?
বইটা হচ্ছে ছোটদের, আমি বিভিন্ন বিষয় নিয়ে বই লিখেছি। ছোট গল্প নিয়ে আমার আত্মপ্রকাশ, আমার দেশ আনন্দবাজার পত্রিকায় প্রচুর গল্প পেয়েছে, গল্প বেরিয়েছে। কিন্তু আমার এইটা হচ্ছে ছোটদের জন্য লেখা, ছোটদের, কারণ আমার নিজের মনে হয় এবং আপনারাও নিশ্চয়ই মানবেন যে প্রতিটি মানুষের মধ্যে একটা শিশু শিশু সত্তা রয়েছে, এই জন্য তারা এর সঙ্গে রিলেট করতে পারবে না। ওই মনে মনে করি যে আমার নিজের দুটি ছোট নাতি আছে, তাদের নিয়ে প্রথমে গল্পগুলো লেখা, সেই গল্পই হচ্ছে সংকলন হচ্ছে এই বইটা। আমার বইটার নাম আমার এক নাতির নামে, আবান দাদা খুব ভালো ছেলে। প্রকাশক ইলশেগুঁড়ি,
আচ্ছা।
মলয় দেবব্রত ঘোষ মলয়,
হুম। আচ্ছা, তো আহ, বইটা ক পাতার বই?
বাহাত্তর পাতা,
আর দাম কত রেখেছেন?
দুশো পঞ্চাশ টাকা।
কি মনে হচ্ছে এই বই ছোটদের কতখানি আহ, জন মানে মধ্যে জনপ্রিয় হবে?
লেখকরা যখন লেখেন তখন তো মনেই মনে করে এই মনে করেই লেখেন এটা জনপ্রিয় হবে, কিন্তু এখন যারা পড়বে তাদের ব্যাপার। আমার নিজে মনে হয় প্রত্যেকটি মানুষের মধ্যে, বড়দের কাছেও গ্রহণযোগ্য হবে, কারণ প্রত্যেকটি মানুষের মধ্যে একটা শিশু মন থাকে, তারা শৈশবে ফিরে যেতে বারবার চায়। আমার মনে হচ্ছে, আমার মনে হয় এই বই গল্পগুলি পড়ে তার নিজেদের শৈশবকে খুঁজে পাবে।
তারপর সমরবাবু, এর আগে আপনার আর কি কি বই বেরিয়েছে?
এর আগে আমার ন্যাশনাল বুক ট্রাস্ট থেকে একটা অনুবাদ বই বেরিয়েছে, তারপর ইলশিগুড়ি থেকেই একটা একটা ছোটদের বই বেরিয়েছে, এবং একটা বই বেরিয়েছে জোনাকি জীবন বলে একটা ব্যক্তিগত রচনা একটা বই বেরিয়েছে, এবং তারও আগে আমার বই বেরিয়েছে মডার্ন কলম থেকে আমার ছোট গল্পের সংকলন। এরপর একটা বেরিয়েছে এর আগের বুক বইমেলায় খবর নিয়ে খবরদারি, ওটা আমার সাংবাদিক জীবনের একটা বিচিত্র সব খবর নিয়ে আমার নিজের নিজের যে তার রিফ্লেকশন আমার মধ্যে যেভাবে এসছে সেই নিয়ে আমি লিখেছি বইটা।
অভিজ্ঞতা। এরপরে কি কাজ করছেন? আর এই বই তো প্রকাশ হয়ে গেল, এরপরে
না, এখন মুশকিল হচ্ছে আমার বয়সটা প্রবল বেগে এগিয়ে চলছে শেষের দিকে। আমি প্রায় এখন ছিয়াশি সাতাশি বছর বয়স। এখন যা বলি যা মনে করি তা হয়তো পূরণ করতে পারি না। তবু ইচ্ছা আছে আমার একটা উপন্যাস, দুটো উপন্যাসের খসড়া তৈরি করা আছে, সেগুলো চলে যাওয়ার আগে শেষ করার, এবং আরও কিছু ছোটদের কিছু লেখার ইচ্ছা আছে আমার। আমার আছেও, আমার নিজের কাছে অনেক লেখা আছে, কিন্তু সেগুলো বেশ কিছু নষ্ট হয়ে গেছে উনি লেগে। কেন অনেক অনেক দিন আমি বইয়ে এই এই জগৎ থেকে বিচ্ছিন্ন ছিলাম, আমি সাংবাদিকতাই করতাম। সেই জন্যে এই জগৎটা আমি নতুন করে ফিরে পেয়েছি। যেটুকু সময় আছে সেটাকে কাজে লাগাতে চাই আর কি।
पुस्तक प्रेमियों को स्वागत करते हैं अड़तालीसवें आंतरराष्ट्रीय Kolkata पुस्तक मेले में। इस साल का
আমি আবৃত্তির ক্লাস করতে গিয়ে বুঝলাম যে শুধু তো বলা নয়, বলার জন্য আমাদের অনেক কিছু শিখতে হয়, কিন্তু সেগুলোর মতো ভালো বই ছিল না।
Our hospitality partner is Novotel Hotels.
আমার ছেলেমেয়েরা যখন ক্লাসের পরীক্ষা দিতে গেল, ওদের প্রশ্নের উত্তর তৈরি করতে করতে আমার অনেক পড়া হয়ে গেল, অনেক অজানা জিনিস জানা হয়ে গেল।
Our exclusive broadband partner is Meghbela Broadband.
প্রায় দশ পনেরো বছর পরিশ্রম করার পরে যে কাজটা আমার কাছে এলো, যে লেখাগুলো তৈরি হলো, সেগুলো দিয়ে রুমি বলে আমার এক স্টুডেন্টের উৎসাহেই আমি বইয়ের কাজ শুরু করি।
Direct virtual telecast of Book Fair will be available through our social media pages and Q B website. Book lovers who are not being able to visit the fair can experience the event from their homes.
প্রথম শোনাই আমার টিচার কবি কৃষ্ণা বসুকে, তারপর এই বইটার পাণ্ডুলিপি তুলে দিই বিশিষ্ট অধ্যাপক এবং নাট্য ব্যক্তিত্ব সৌমিত্র বসুর হাতে।
Exclusive digital partner of this year book fair is Sister Nivedita University.
উনি বইটার পরিবর্তন পরিমার্জন করে ছাপার উপযোগী করে যেদিন বলেন এবার ছাপতে দাও, সেদিন সোম পাবলিশিং এর রাশেদের সাথে কথা বলি, ও রাজি হয়। অনেক দিনের স্বপ্ন আজকে বাস্তবায়িত হলো। যারা কবিতা বলবে, যারা নাটক করবে, তাদের প্রত্যেকের আমার মনে হয় এই বইটা কাজে লাগবে।
কি কি বিষয় আছে এর মধ্যে?
আচ্ছা, আমাদের তো প্রথম জানতে হয়, যেহেতু আমরা কথা বলি উচ্চারণ, আর ওই উচ্চারণ জানার জন্য আমাদের আগে জানতে হয় স্বরযন্ত্র, কোথা দিয়ে আমার ওই ধ্বনিগুলো বেরোচ্ছে। আসলে আমরা শব্দ বা বাক্য বলি না, আমরা যেটা শুনি সেটা ধ্বনিতে শুনি। সেই উচ্চারণের জন্য আমার জিভ কোথায় ঠেকবে, মানে উচ্চারণ স্থান, এটা শিখতে হবে। ছন্দ শিখতে হবে, যেহেতু কবিতা, কবিতা বলার জন্য আমাকে রস শিখতে হবে। তারপর জানতে হবে আমি কোথায় থামবো, কতটুকু থামলে মানেটা বেরোবে, মানে ভাব বা অভিব্যক্তি জানানোর জন্য আমি কোথায় কতটা পজ নেব। এরকম নানা বিধ পদ্ধতির মধ্যে দিয়ে দিয়ে গিয়ে আমি আমার গলা তৈরি করি বা কিভাবে বলতে হয় তখন আমি তৈরি হই। একজন আবৃত্তি শেখার, যে শিখতে চায় সেই শিক্ষার্থী থেকে সম্পূর্ণ শেখা হয়ে গেলে একজন আবৃত্তি শিল্পী হতে পারে। আর আবৃত্তি তো আমরা জানি যে লোকশিক্ষার কাজ করে, কারণ অনেক কবির অনেক কবিতার সময়ের কথা বলে। তাই একজন আবৃত্তি শিল্পী পারেন যে সময়ের কথা মানুষকে শোনাতে। এই বইটাতে আমি চেষ্টা করেছি ওরম ভাবে বিভিন্ন অধ্যায়ের মাধ্যমে কি করে কবিতা বলতে শিখবে সেটা তুলে ধরা।
Book launch and prize distribution for Colors Global Street.
এটা তো আপনার প্রথম বই, এরপর আর কি বই মানে কি বিষয় নিয়ে বই করার ইচ্ছা আছে?
Guest of honor Jyoti Roychowdhury. Book launch by Sri Vinay Bandyopadhyay.
ও আচ্ছা, খুব সুন্দর। আমাদের স্টুডেন্টরাই লকডাউনে একটা ইউটিউবে একটা ইউটিউব চ্যানেল করে সৃষ্টি রঞ্জনা বলে।
Seven, Special book launch Mister Douglas Francisco, presenting footballer with tenth onwards, seven P M onwards.
তাতে আমি আপাতত এখন দেখছি Rabindranath নিয়ে আমি কাজ করছি, কারণ রবীন্দ্রনাথের সাথে প্রত্যেকের এত সুন্দর একটা সম্পর্ক, এবং রবীন্দ্রনাথের কাছে বয়স কম বয়স বড় ওনার কিন্তু এটা ছিল না, উনি প্রত্যেককে খুব সুন্দর করে এনকারেজ করতেন। তো আমাদের ইউটিউবে আগে হয়ে গেছে অরবিন্দ, শ্রী অরবিন্দ রবীন্দ্রনাথ, তারপর হয়ে গেছে রবীন্দ্রনাথের ভাবনা বিবেকানন্দ, এরপর আমাদের জগদীশ চন্দ্র আসবে।
আজ বিকেল সন্ধ্যায় বই প্রকাশের অনুষ্ঠান কলরব অফ নিউ জার্সি বইয়ের হয়।
রবীন্দ্রনাথ রানুকে যেদিন প্রথম দেখলেন, তার আগে থেকে রানুর সাথে রবীন্দ্রনাথের আলাপই হয়েছিল চিঠিতে, কিন্তু যখন মেয়ে মারা যায় সেদিন প্রথম রবীন্দ্রনাথ গেলেন রানুকে দেখতে।
পুস্তকটি প্রকাশিত হতে চলেছে এবং পুরস্কার প্রদানের এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন শ্রী সত্যম রায়চৌধুরী, রূপকের সভাপতি শ্রী বিনয় বন্দ্যোপাধ্যায়।
রক্তকরবী কি করে তৈরি করলেন রানুকে পাশে রেখে। রবীন্দ্রনাথকে আমরা রঘুপতি হিসেবে দেখি, উনি জয়সিংহ কেন করলেন, সত্যেন্দ্রনাথের সাথে ওনার কি সম্পর্ক, মহর্ষি দেবেন্দ্রনাথের সাথে ওনার কি সম্পর্ক।
সকলকে জানাচ্ছি স্বাগত এই প্রোগ্রামের সূচনা স্বাগত। বিকেল পাঁচটা পর্যন্ত অনুষ্ঠিত আন্তর্জাতিক Kolkata পুস্তক মেলার আগামী সকাল সভা আলোচনা সভা আয়োজক বিহার বাঙালি সমিতি ও শিল্পী
এইভাবে মৈত্রী দেবী, দেবেন্দ্রনাথ, বিদ্যাসাগর প্রত্যেকের সঙ্গে সঙ্গে আমি কাজ করছি। আমার পরের ইচ্ছে যে রবীন্দ্রনাথের সঙ্গে বিশিষ্ট মানুষদের যে সম্পর্ক ওটা নিয়ে কাজ করা।
অরবিন্দ পত্রিকা।